You were listening to to.
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আজকে আমরা ফটোশপ সিএস সিক্সের যে ব্রাশ টুল রয়েছে, ব্রাশ টুলের সবচেয়ে শেষ যে অপশনটা Mixer Brush টুল, এটা নিয়ে আলোচনা করব। তো আমি পূর্বে টিউটোরিয়ালে দেখিয়েছি কালার রিপ্লেসমেন্ট টুলের ব্যবহার, তার আগেও দেখিয়েছি ব্রাশ টুলের ব্যবহার। আজকে আমরা Mixer Brush টুলের ব্যবহারটা দেখব। তো Mixer Brush টুলটা কি? Mixer Brush টুলটা অ্যাকচুয়ালি রেগুলার যে ব্রাশ রয়েছে ব্রাশ টুলের মতোই, কিন্তু এটার কাজটা অর্থাৎ এটা পাওয়ারটা একটু বেশি, অর্থাৎ এটা দিয়ে আর কিছু বেশি কাজ করা যায়। তো আমরা এখানে যে ব্রাশ টুলের যে আইকনটা আছে সেখানে মাউসের বাম বাটন লং প্রেস করে এইভাবে ড্রপ ডাউন লিস্ট থেকে Mixer Brush টুলটা সিলেক্ট করে নিব। তো Mixer Brush টুলটা যখন আমরা সিলেক্ট করে নিব তখন এখানে যে অপশন বারটা আছে, এখানে অপশন বারে অনেকগুলো সেটিং রয়েছে বা কন্ট্রোল প্যানেল রয়েছে। এখান থেকে আমরা কন্ট্রোলিং করে অন্যান্য ব্রাশের মতো বা অন্যান্য টুলের মতো এই প্যানেল থেকে আমরা Mixer Brush টুলটাকে কন্ট্রোল করতে পারবো এই অপশন বার থেকে। তো এখানে প্রথমে যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন Mixer Brush টুলটা দেখা যাচ্ছে এখানে আইকনে। আর এখানে যে ব্রাশ অপশনটা আছে এখান থেকে সাইজ এবং হার্ডনেস আমরা চুজ করতে পারি এবং ব্রাশ পিসের থেকে এখান থেকে ব্রাশ চুজ করতে পারি। ঠিক আছে, এখান থেকে বিভিন্ন রকম ব্রাশ অন্যান্য ব্রাশের মতো এখান থেকে আমরা ব্রাশ চুজ করতে পারি। এবং এখানে যে আইকনটা আছে এখানে ব্রাশ পিসের থেকে ব্রাশের যাবতীয় সেটিং এখান থেকে আমরা স্পেসিং থেকে শুরু করে হার্ডনেস, সাইজ, স্ক্যাটিং, তারপরে শেপ ডাইনামিক, ট্রান্সফার ইত্যাদি যে সেটিংগুলো আছে এখান থেকে আমরা সেটিং করতে পারি। এবং তারপরে এখানে যে চার নাম্বার অপশনটা আছে এখানে কালারের একটা বক্স দেখতে পাচ্ছেন। এই কালার বক্স থেকে আমরা লোড ব্রাশ, ক্লিন ব্রাশ এবং লোড সলিড কালার অনলি এই তিনটে অপশন পাবো। তো ক্লিন ব্রাশ দিলে এখান থেকে এটা ক্লিন হয়ে যাবে, অর্থাৎ এখানে দেখুন ট্রান্সপারেন্ট হয়ে গেছে, এখানে কোনো কালার নেই। আবার লোড ব্রাশ দিলে যে কালারটা আমরা চুজ করেছি সেই কালারটা এখানে দেখতে পাবো। এবং এই কালারটা চেঞ্জ করার জন্য এখানে মাউসের বাম বাটন একটা ক্লিক করলে এইভাবে কালার পিকার বক্স আসবে। এখান থেকে আমরা যে কালার চুজ করে দেবো সেই কালারটা এখানে দেখা যাবে এবং সেম একই সাথে এখানে ফোরগ্রাউন্ড কালারটা সেই কালারই দেখা যাবে। আমরা সাধারণত অন্যান্য রেগুলার ব্রাশ দিয়ে যে কালার করেছি সেটা ফোরগ্রাউন্ড কালারটা চুজ করে দিলে সেই কালার দিয়ে আমরা স্ট্রোক আঁকতে পেরেছি। এবং মিক্সার ব্রাশে একই রকমই, কিন্তু এখানে আলাদা একটা কালার বক্স রয়েছে। তো এখান থেকে ফোরগ্রাউন্ড কালার থেকে যদি আমরা চেঞ্জ করে দিই, দেখুন এখানেও চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু এখানে কালার সচেস থেকে আমরা এটা চেঞ্জ করতে পারি। দেখুন কালার সচেস থেকে আমরা খুব সহজেই কালার চুজ করতে পারছি বা চেঞ্জ করতে পারছি। এই কালারটা আমরা এখানে ব্যবহার করতে পারবো। তো এখানে ক্লিন ব্রাশ দিয়ে আমরা এখানে কালার ট্রান্সফার করে ফেলতে পারবো এবং লোড ব্রাশ দিয়ে যেই কালারটা আমরা চুজ করে দিয়েছি সেই কালারটা এখানে লোড করতে পারবো পুনরায়।
তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইকন দেখতে পাচ্ছি, এখানে যদি কার্সর নেই তাহলে আমাদের একটা টিপস দিচ্ছে নিচে, load the brush after each effect. অর্থাৎ এখানে আমি যদি এই আইকনটা ক্লিক করে আমরা যদি কোনো স্ট্রোক আঁকি, আমি দেখাচ্ছি, সাপোজ আমি এখানে এই আইকনটা অ্যাক্টিভ অবস্থায় আমি একটা স্ট্রোক এখানে ক্রিয়েট করি, আমি সাইজটা একটু ছোট করে নিচ্ছি ব্রাশের। এখানে আমি একটা স্ট্রোক ড্র করলাম এভাবে। তো ড্র করার পরে দেখুন আর আরেকটা ড্র করি, এখানে সুন্দর ড্র হচ্ছে। এখানে যদি এই আইকনটা যদি আমি ক্লিক করে ইনঅ্যাক্টিভ করে দিই, অর্থাৎ কালো ছিল এখন এটাকে আবার গ্রে কালার করে দিলাম, পূর্বের অবস্থায় ফিরিয়ে আনলাম, অর্থাৎ এটা ইনঅ্যাক্টিভ হয়ে গেল। ইনঅ্যাক্টিভ করে যদি আমরা এখানে কালার করি, দেখুন ধীরে ধীরে এখানে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো এখানে আমি এটা আবারও দেখাচ্ছি, আমি এখানে একটা আবার পুনরায় লেয়ার নিয়ে নিচ্ছি, লেয়ার নিয়ে এটাকে আমি ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক কালার দিয়ে ফিল আপ করে দিচ্ছি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখুন এই আইকনটা কিন্তু এখন ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। তো এখানে আমি একটা কালার চুজ করে নিই, এখানে আমি কালার করি, এখানে আমি পর্যায়ক্রমে স্ট্রোক আঁকছি, দেখুন শেষ পর্যন্ত কিন্তু এটা ট্রান্সপারেন্ট হয়ে গেল। তো সেম জিনিসটাই আমি এভাবে স্ট্রোক আঁকার পূর্বে যদি আমরা এখান থেকে লোড ব্রাশ দিয়ে নিই, লোড ব্রাশ, এবং এখান থেকে এই আইকনটা অ্যাক্টিভ করে দেবো ক্লিক করে, load the brush after each stroke, অর্থাৎ আমি একটা স্ট্রোক ক্রিয়েট করার পরে বা আঁকার পরে সেটা পুনরায় আবার এটাকে অটোমেটিক লোড নিয়ে নিবে ফটোশপ এখান থেকে সিএস সিক্সে। এখানে ক্লিক করে এটাকে আমি ব্ল্যাক করে দিলাম, অর্থাৎ এটা অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করে দিয়ে যদি আমরা এখন যদি আমরা স্ট্রোক আঁকি, দেখুন কি হচ্ছে, এটা কিন্তু সে পূর্বের মতোই রয়ে গেছে, এটা কিন্তু ট্রান্সপারেন্ট হচ্ছে না। এবং এই কাজটা আর বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগে, যখন মিক্সার ব্রাশ ব্যবহার করব তখন আমাকে এই অপশনটা যদি আমি চেক করে দিই তাহলে আমাদের কাজে লাগবে। তাই আমি দেখাচ্ছি মিক্সার ব্রাশটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট অপশনটা এখান থেকে চুজ করে দিই। এখানে ড্রপ ডাউন লিস্টে অনেকগুলো অপশন আছে, এগুলো বাই ডিফল্ট, এই এগুলোর মানগুলো কিন্তু আমরা ড্রাই দিলে একরকম ওয়েট লোড এগুলো কিন্তু মিক্স মিক্স এগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন এখন আমি ড্রাই লাইট লোড দিয়েছি, তো ওয়েট জিরো হয়েছে, লোড ফাইভ হয়েছে, মিক্স কিন্তু গ্রে অর্থাৎ মিক্স নাই, আবার ফ্লো সেভেন্টি হয়েছে। তা আবার আবার যদি এখান থেকে আমি মস্ট ময়েস্ট হেভি মিক্স দিই তাহলে দেখুন ওয়েট টেন হয়ে গেছে, load five, mix hundred, flow seventy. তো এভাবে যদি আমি পর্যায়ক্রমে অপশনগুলো সিলেক্ট করে করে যদি আমি এখানে ব্রাশ করি, স্ট্রোক ক্রিয়েট করি, তাহলে কিন্তু এক একটা স্ট্রোক কিন্তু এক এক রকম হবে, ঠিক আছে? আর মানগুলো ভেরিয়েশন হচ্ছে। এগুলো ফটোশপের এখানে এগুলো বাই ডিফল্ট অবস্থায় সেটিংগুলো আছে। তো এই এক একটা সেটিং কিন্তু এক এক রকম কাজ করে, কারণ এক একটা অপশন ভেরি ওয়েটে এখানে ওয়েট লোড এগুলো মানগুলো চেঞ্জ হয়ে হয়ে এক এক রকম স্ট্রোক এখানে ইফেক্ট দেখাচ্ছে।
তো একইভাবে আমরা এই স্ট্রোকগুলোকে কাস্টম, অর্থাৎ আমাদের নিজের মতো করে আমরা এটাকে ব্যবহার করতে পারি বিভিন্ন আর্টের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের ডিজাইনের ক্ষেত্রে আমরা এই স্ট্রোকগুলোকে আমরা নিজের মতো করে তৈরি করে ফেলতে পারবো। তো সেজন্য আমরা যে কাজটা করব, আমি একটা নিউ লেয়ার নিয়ে এটাকে আমি ব্ল্যাক কালার দিয়ে ফিল আপ করে দিচ্ছি, এখানে কালার নিয়ে নিচ্ছি। তো আমি এখানে দেখাবো যে যেটা দেখাবো যে load the brush after each stroke, এই কাজটা মিক্সচারের সাথে কি সম্পর্ক। এখানে মিক্সচার আমি হান্ড্রেড দিয়েছি। এখানে আমি একটা ট্রান্সপারেন্ট লেয়ার নিয়ে নিই, ট্রান্সপারেন্ট লেয়ার নিয়ে আমি এখানে একটা কালার নিচ্ছি রেড, রেড নিয়ে আমি এখানে ওয়েটটা আমি এখানে একটু কমিয়ে দিচ্ছি, আমি এখানে ফিফটি ফাইভ করলাম, করে আমি এখানে এভাবে রেড কালার দিয়ে কালার করলাম। কালার করে এখানে আমি ইয়েলো কালারটা চুজ বা গ্রিন যে কোনো একটা কালার এখান থেকে চুজ করে নিলাম মিক্স করার জন্য। সাপোজ ব্লু কালারটা চুজ করলাম, এখানে মিক্স করছে হান্ড্রেড পার্সেন্ট, তো আমি মিক্সটাকে এখানে কমিয়ে ফর্টি সেভেন পার্সেন্ট করছি, অর্থাৎ এটা কাস্টম, আমার নিজের ইচ্ছে মতো আমি এখানে কাজগুলো ওয়েট অর্থ ভেজা আমরা জানি। তো এখানে লোড অর্থ ব্রাশের যে কালারের লোড সেটা কতটুকু লোড নেবে লেংথের, সেই লোডটা এখানে fifty percent, mix forty seven percent, mix অর্থ মিশানো, তো আমি ফর্টি সেভেন পার্সেন্ট মিশাবো ব্লু রঙটা লালের সাথে। তো আমি এখানে কালার করছি এভাবে, তো কালার করে দেখুন কালারটা কিন্তু এখানে মিক্স হয়ে অন্যরকম হচ্ছে। তো সেম এই কালারটা যদি আমি এখানে এখানে যদি আবার নতুনভাবে ব্রাশ করি, দেখুন এই যে মিক্সিংটা যেটা করেছি এই যেখানে, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে যে মিক্সিং করছি এটা এভাবে দেখা যাচ্ছে। তো এখানে আমি এটাকে একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিই এখানে আরেকটা কালার নেই, তারপর আমি এখানে রেড কালার দিয়ে এটার সাথে মিক্স করছি। এখানে যখন আমি ফার্স্ট অপশনে যখন আমি এখান থেকে ব্রাশটা নিয়ে আরেক জায়গায় যখন কালার করি, দেখুন এখানে যে মিক্সটা হচ্ছিল সেই মিক্সটা এখানে চলে আসছে এবং এটা অনবরত মিক্সড হবে, যেহেতু এটা কি এখানে দেয়া আছে load the brush after each stroke. আমি যখন একটা স্ট্রোক আঁকবো, এই একটা স্ট্রোক থেকে যখন আমি এটার উপর আরেকটা আরেকবার ঘোরাবো তখন এইটা কিন্তু এখান থেকে এটা লোড করে নিচ্ছে অটোমেটিকলি, এবং নিতে নিতে সেটা আবার পর্যায়ক্রমে সেটা স্ট্রোক নিতেই থাকবে কন্টিনিউ। হ্যাঁ, স্ট্রোক নিয়ে নিয়ে সে এখান থেকে কালার স্ট্রোক তৈরি করবে। অর্থাৎ আমি আরেকটু ক্লিয়ারভাবে বোঝাচ্ছি, যেমন এখানে নীল কালারটা আছে, ঠিক আছে। তো এটার উপর যদি আমি এখন এই পিঙ্ক কালার দিয়ে ব্রাশ করি, সাপোজ আমি এখানে এবার পিঙ্ক কালার দিয়ে ব্রাশ করলাম, পিঙ্ক কালার দিয়ে ব্রাশ করে পিঙ্ক আর ব্লুতে মিলে আমি যতবার এটাকে ঘোরাচ্ছি বা স্ট্রোক অ্যাপ্লাই করছি ততবার কিন্তু সে এখান থেকে স্যাম্পল নিয়ে নিয়ে এখানে লোড করছে, ঠিক আছে। এখানে নীল ছিল, এখানে এখানে কিন্তু আবার একটু গ্রে হয়ে গেছে, এখানে আবার নীল আসছে। এভাবে কিন্তু প্রতিটা আমি যতটা যতবার এটাকে ড্রাগ করছি ততবার কিন্তু সে এখান থেকে স্যাম্পল নিচ্ছে এবং এখানে লোড করছে, ঠিক আছে। এবং শেষ পর্যন্ত সে কন্টিনিউ যে লাস্ট পজিশন ছিল সেটা এখানে সে দেখা যাবে। এই দেখুন, আমি যদি আমি আরেকটা ক্রিয়েট করি, ক্লিক করি, দেখুন দেখা যাচ্ছে। কিন্তু এই দেখুন পর্যায়ক্রমে সে নিয়ে নিয়ে দেখুন কালারটা কিন্তু হালকা হয়ে যাচ্ছে, মানে আবার সে পিঙ্ক কালার চলে আসছে। কেন? এখানে ক্লিক করার পরে এখানে আমি আবার ক্লিক করি, এখানে আমি লোড করে নিলাম, লোড করে এখানে ক্লিক করলাম, এখানে লোড করে কিন্তু এখানে আসছে। তো এই আমি যখন একটা ক্লিক করলাম সে কিন্তু এখান থেকেও আবার স্যাম্পল নিয়ে এখানে লোড করেছে। আমরা আরেকটা ক্লিক করি, এটা আরেকটু হালকা হয়ে গেল, আরেকটা ক্লিক করে আরেকটু হালকা হয়ে গেল, অর্থাৎ যার মিক্সিংটা একটু হালকা হয়ে যাচ্ছে, কারণ সে পর্যায়ক্রমে লোড করছে। দেখুন এখন পুনরায় এটা পিঙ্ক কালারে চলে আসছে। তো এভাবে এই load load the brush after each stroke এভাবে কাজ করে এটা। আর এটা যদি আমরা এখান থেকে উঠিয়ে নিই এভাবে, অর্থাৎ এটাকে ইনঅ্যাক্টিভ করে দিই, ইনঅ্যাক্টিভ করে দিয়ে আমরা যদি এখানে আমি আরেকটা ট্রান্সপারেন্ট লেয়ার নিলাম, নিয়ে এখানে আমি একটা কালার চুজ করি, এই যে পিঙ্ক কালারটা আছে, এখানে পিঙ্ক কালার দিয়ে ব্রাশ করলাম, মিক্স সেভেন্টি সিক্স পার্সেন্ট আছে। এখানে আমি একটা আরেকটা কালার নেই, সাপোজ এখানে আমি একটা গ্রিন কালার নিলাম, গ্রিন কালার নিয়ে এখানে আমি এখানে এখানে আমি কালার করলাম, এটা উপরে গ্রিন আর পিঙ্কে মিক্সড হচ্ছে, ঠিক আছে। নিয়ে আমি এখানে যদি কালার করি, দেখুন এখানে গ্রিন কালারটা দেখা যাচ্ছে, এখানে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, পর্যায়ক্রমে এটা ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। কারণ এখানে ইচ স্ট্রোকটা লোড নেই, অ্যাক্টিভ নেই, অর্থাৎ আমি যতটা স্ট্রোক আঁকছি সে লোড করতে পারছে না। হ্যাঁ, এখানে সে ধীরে ধীরে সে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ হারিয়ে যাচ্ছে। দেখুন এখানে আমি একটা মিক্স মিক্সচারটাকে একটু বাড়িয়ে দিয়ে বাড়িয়ে দিয়ে এখানে লোডটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিই, না সরি লোডটাকে আমি হ্যাঁ লোডটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম, ওয়েটটাকে আমি একটু বাড়িয়ে দিই। এই দেখুন এখানে ব্লু আর গ্রিনে একটা কম্বিনেশন মিক্সিং মিক্সিং দেখা যাচ্ছে, ঠিক আছে। কিন্তু এখানে পূর্বের মতো এখানে পুরা পূর্বের মতো যে ইচ স্ট্রোক সে লোড করতে পারছে না, কারণ আমি এটাকে ইনঅ্যাক্টিভ করে দিয়েছি। তো এখানে এই কালারটাকে মিক্স করে আমি এখানে আবার তৈরি করছি, দেখুন। তো এভাবে এই স্ট্রোকটা যে কাজে লাগে সেটা বলেছি যে প্রতিটা স্ট্রোকের যে চেঞ্জ সে ভেরিয়েশন সে এখান থেকে ইচ স্ট্রোক অ্যাপ্লাই করার পরে সে সেখানে অটোমেটিক লোড করে নেয়। তো এখন আমরা দেখব, এটা আমরা দেখলাম, এখন দেখব এই আইকনটার কী কাজ, এই আইকনটাতে আমরা কী করতে পারি। এই আইকনটা দিয়ে আমি clean the brush after each stroke এখানে ক্লিক করি, দেখুন কালার চলে গেছে, এখানে ট্রান্সপারেন্ট লেয়ার চলে আসছে।
এটা এটা ক্লিক করা অবস্থায় আমরা কোনো কালার চুজ করলে আমরা এখানে সিলেক্ট করে নিতে পারবো না, ঠিক আছে। তো এই অপশানটা এখানে আমি আবার যদি একটা কালার চুজ করে দিই, এখানে চলে চলে আসলো। এখান থেকে আমি ক্লিন করতে পারবো, এখান থেকে আমরা ক্লিন ব্রাশ দিয়ে এই কালারটাকে এখান থেকে ক্লিন করে ফেলতে পারবো। আমি ইয়েলো চুজ করে দিলাম। তো এখানে ইচ স্ট্রোক যে অপশানটা আছে সেটা আমি অ্যাক্টিভ রাখলাম। অ্যাক্টিভ রেখে এখানে ওয়েট যেটা আছে ওয়েটের মানটা আমি জিরো করে দিই, ওয়েটের মানটা আমি জিরো করে দিলাম। আর লোডটা হান্ড্রেড আছে থাক। ওয়েটের মানটা জিরো করে দিয়ে এখানে ফ্লোটা আমি একটু বাড়িয়ে দিই, হান্ড্রেড করে দিলাম। ফ্লোটা হান্ড্রেড করে দিয়ে এখানে আমি জাস্ট এখানে স্ট্রোক ক্রিয়েট করলাম। ওয়েটটা কিন্তু জিরো আছে। এখন যদি আমি ওয়েটটাকে বাড়িয়ে দিই, হান্ড্রেড করে দিলাম, দেখুন ওয়েটটাকে বাড়িয়ে দিলাম, এখানে বাড়িয়ে দিয়ে দেখুন এখানে কালার করলাম, আবার কমিয়ে দিই, কালার দিয়ে কালার, কারণ লোডটাকে যদি আমরা কমিয়ে দিই এখান থেকে, এখানে একই রকম দেখা যাচ্ছে। কিন্তু আমরা যে এই কাজটাই আমরা আমাদের ব্ল্যাক লেয়ার ফিল কালার দিয়ে ব্ল্যাক করেছি, কালার ব্ল্যাক কালার দিয়ে ফিল করেছি, এই লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় যদি আমরা এখান থেকে লোডটাকে হান্ড্রেড করে দিলাম এবং ওয়েটটাকে কমিয়ে জিরো করে দিলাম, জিরো করে দিয়ে আমরা এখানে যদি স্ট্রোক আঁকি, দেখুন স্ট্রোক হয়েছে। রেগুলার ব্রাশ দিয়ে স্ট্রোক আঁকলে যেমন হয় তেমন। ওয়েটটাকে আমি এবার ফর্টি টু করে দিলাম, এবার স্ট্রোক আঁকি, দেখুন সেটা লাইট হালকা হয়ে গেছে। মিক্সিংটাকে আমি জিরো করে দিচ্ছি, আমি মিক্স করতে দিচ্ছি না। এখন দেখুন তার মানে ওয়েট যদি আমরা কম বেশি করি তাহলে কালারের যে ঘনত্ব সেটা কিছুটা হেরফের আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে ঘন দেখা যাচ্ছে, একদম একুরেট দেখা যাচ্ছে। এখানে যত ওয়েটটা কমাচ্ছি বাড়াচ্ছি ততই কালার হালকা হয়ে যাচ্ছে। তো আমরা এবার দেখব যে ওয়েটের মান কম বেশি করলে কী কাজ হয়। এখানে আমি একটা চুজ করে দিই, জাস্ট ওয়েট আমি চুজ করে দিলাম, ওয়েট ফিফটি পার্সেন্ট আছে, লোড ফিফটি পার্সেন্ট এবং মিক্সচার হলে ফিফটি পার্সেন্ট। তো আমি এখানে ট্রান্সপারেন্ট লেয়ারে কাজ করবো। ট্রান্সপারেন্ট লেয়ারে আমি যদি এখানে এইভাবে ড্র করি তাহলে এইভাবে একটা স্ট্রোক হলো। তো আমি এখানে ওয়েটের মানটা আমি জিরো করে দিলাম, জিরো করে দিয়ে আমি যেখানে স্ট্রোক আঁকি একই রকম দেখা যাচ্ছে। হান্ড্রেড করে দিয়ে যদি আমরা আঁকি একই রকম দেখা যাচ্ছে। তো মিক্সিংটাকে আমি জিরো করে দিলাম, জিরো করে দিয়ে এখানে আমি ব্ল্যাক যে লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে দিয়ে এখানে আমি ওয়েটের মানটা এখানে সাপোজ আমি জিরো করে দিলাম, জিরো করে দিয়ে আমি এখানে আঁকি, দেখো জিরো করার সাথে সাথে মিক্স কিন্তু গাঢ় হয়ে মানে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। মিক্স যে বক্সটা আছে, মিক্স কালারের যে মানের বক্সটা আছে, তো এখানে ওয়েট কালারটা আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে আমি যে ড্রাগ করি, দেখুন সে ঝাপসা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি লোডটাকে আমি আবার হান্ড্রেড করে দিই। তো ওয়েট কালারটা দিয়ে আমরা রঙের যে গাঢ়ত্বটা এটাকে আমরা কমাতে বাড়াতে পারছি এখান থেকে, ঠিক আছে। জিরো থাকলে একদম একই রকম স্ট্রোক দেখা যাচ্ছে, হান্ড্রেড থাকলে ঝাপসা স্ট্রোক দেখা যাচ্ছে। তাহলে ওয়েটের মান কম বেশি করে আমরা কি করতে পারি, কালারের ঘনত্বকে বাড়াতে কমাতে পারি। কিন্তু সেটা অবশ্যই ফিল কালার, কোনো যেমন এই এই ইমেজটাকে আমরা দেখতে পাচ্ছি, এই ইমেজের উপরে যদি আমরা জাস্ট সাপোজ ডুপ্লিকেট করে নিই, নিয়ে আমরা যদি এখানে এখানে ব্ল্যাক যে কোনো একটা কালার দিয়ে জাস্ট গ্রিন কালার দিয়ে যদি আমরা এখানে ড্র করি, জাস্ট এখানে ড্র করলাম, এখানে যদি আমরা ওয়েটটাকে এখান থেকে থার্টি সেভেন করে দিয়ে কালার করি এবং এর ডিপনেসটা বাড়ছে, গাঢ়ত্বটা। তো এটা যতটা হালকা এর চেয়ে এটা গাঢ়, ওয়েটের কারণে, ওয়েটের মানের কারণে কিন্তু এটা এরকম দেখা যাচ্ছে। একইভাবে এখানে ময়েস্ট যে অপশনটা আছে, ময়েস্ট অপশনটা চুজ করে দিয়ে আমরা এখানে ব্রাশ করি, দেখুন আরেক রকম স্ট্রোক দেখা যাচ্ছে। তো এই কারণ কি? এর কারণে এই ওয়েট, লোড, মিক্স এবং ফ্লো এগুলোর মানগুলো চেঞ্জ হচ্ছে। মান চেঞ্জ হওয়ার কারণে এই স্ট্রোকগুলো আমরা এরকম দেখতে পাচ্ছি। আমি পুনরায় ব্ল্যাক লেয়ারে চলে গেলাম। তো এখানে আমরা এবার দেখব, আমি এখানে একটা কালার নিয়ে নিই, ব্লু কালার। আমরা ওয়েটটা দেখলাম, ওয়েটের মান কম বেশি করলে আমরা কী কাজ করতে পারি। এখন আমরা ওয়েটটাকে আমরা হান্ড্রেড সরি জিরো করে দিলাম, লোডটাকে বাড়িয়ে হান্ড্রেড করে দিলাম। হান্ড্রেড করে দিয়ে আমরা এখানে এই কালারটা দিয়ে এখানে জাস্ট এখানে একটা এভাবে স্ট্রোক আঁকলাম। এটা রেগুলার ব্রাশের মতো স্ট্রোক হয়েছে। যদি আমরা লোডটাকে আমরা কমিয়ে দিই, কমিয়ে দিয়ে এখানে আমরা ব্রাশ পিসের আইকন থেকে এখানে স্পেসিংটা ওয়ান পার্সেন্ট করে দিলাম। ওয়ান পার্সেন্ট করে দিয়ে এখন যদি আমরা স্ট্রোক আঁকি, দেখুন কেমন স্ট্রোক হলো। শর্ট ডিস্টেন্সে একটা স্ট্রোক হচ্ছে এবং শেষে কিন্তু এটা ফেড হয়ে যাচ্ছে। এটা হওয়ার কারণ এখান থেকে লোড, অর্থাৎ ব্রাশের যে লোড আছে সেই লোডটা আমরা যখন কমিয়ে দিয়েছি তখন সে লোড ধীরে ধীরে কমিয়ে একদম ঝাপসা হয়ে গেছে, ফেড হয়ে গেছে। ঠিক আছে, লোডটা যখন আমরা বাড়িয়ে দিব তখন কিন্তু সে স্ট্রেট লাইন ক্রিয়েট করবে। আমি আর কালার নিয়ে নিই, এই দেখুন, যখনই আমরা লোডটা কমিয়ে দিব তখন কি করবে, সে লোডটা আস্তে আস্তে কমিয়ে কমিয়ে ঝাপসা হয়ে যাবে। এভাবে একটা স্ট্রোক ক্রিয়েট করতে পারবে। তো এখানে আমরা বুঝতে পারলাম যে লোডটা দিয়ে আমরা কী কাজ করতে পারি এবং ওয়েটের কাজটাও আমরা দেখেছি। এবং কাস্টম যে অপশনটা আছে এখান থেকে আমরা বিভিন্ন রকম ভেরিয়েশন বা বিভিন্ন রকম বিভিন্ন রকম অপশন রয়েছে, wet, heavy mix, moist, heavy mix, এগুলো কিন্তু এক একটার সেটিং বাই ডিফল্ট করা আছে। ঠিক আছে, তো এগুলো ক্লিক করলে এই যে দেখুন সেটিংগুলো অটোমেটিকলি হয়ে যাচ্ছে। তো এগুলো আমরা মান বিভিন্ন রকম অপশনগুলো চুজ করে দিয়ে কালার করে দেখতে পারি যে কোনটাতে কোনটা দিলে কীরকম কাজ হয়, কোন অপশনে কীরকম কাজ হয়, কীরকম সেটিংয়ে কীরকম কাজ হয়। ড্রাই লাইট লোড দিলে মানগুলো আরেক রকম হয়ে গেছে। এখন যদি আমরা কালার করি কীরকম হবে, আবার এখান থেকে ভেরি ওয়েট লাইট মিক্স দিয়ে যদি আমরা কালার করি তখন কেমন হবে। ঠিক আছে, এগুলো কিন্তু এক একটা মান থেকে সেট করাই রয়েছে। অনলি কাস্টমস থেকে আমরা এই মানগুলোকে নিজের মতো করে বাড়িয়ে কমিয়ে নিজেদের মতো করে ডিজাইন করতে পারি বা ড্রয়িং করতে পারি। তো আমি পুনরায় এটা কালো কালো রং দিয়ে ফিল আপ করে দিলাম। তো আমরা দেখেছি যে কীভাবে আমরা কালার চেঞ্জ করতে পারি সচেস থেকে, এবং এখানে লোড স্ট্রোক থেকে যেটা রয়েছে load brush, load the brush আপনার ইচ স্ট্রোক এই অপশনটা দেখেছি এবং এই ক্লিন ব্রাশ এই অপশনটাও দেখেছি।
হ্যাঁ, তো এবার মিক্সিংয়ের ব্যাপারটা আমরা দেখেছি যে মিক্সিং কীভাবে করতে হয়, যে একটা কালার নিয়ে এখানে এভাবে একটা কালার নিয়ে এখান থেকে আরেকটা যদি কালার চুজ করি, রেড কালার, এখানে অপশনটা অবশ্যই মিক্স যে অপশনটা আছে সেটা চুজ করে দিতে হবে, অর্থাৎ মিক্সটা অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে। এখান থেকে হেভি মিক্স দিয়ে এখানে মিক্সটাকে আমরা কমিয়ে এইটি থ্রি করে দিলাম, এইটি থ্রি করে আমরা এটার সাথে একটা কালার মিক্স করলাম। এভাবে কালার মিক্স করলে দেখুন কেমন হয়ে গেছে। এখন এটা আমি এখানে অ্যাপ্লাই করলে এখান থেকে আমি এটাকে এখানে অ্যাপ্লাই করতে পারি। এভাবে আমরা মিক্সচার ব্রাশ দিয়ে বিভিন্ন রকম রঙের ইফেক্ট তৈরি করতে পারি খুব সহজেই। হ্যাঁ, আরও ব্যাপার রয়েছে এখানে যে ইফেক্টগুলো আছে ব্রাশের, সেই ইফেক্টগুলো কিন্তু দারুণ। এখানে যদি আমি সাইজটা বাড়িয়ে দিই, একটা হার্ড ব্রাশ নিই, হার্ড ব্রাশ দিয়ে এখানে রং কালার করি, দেখুন থ্রি ডি ইফেক্ট দেখা যাচ্ছে। আমি আরেকটু আরেকবার দেখাচ্ছি, ব্রাশের সাইজটা আমি একটু ছোটো করে নিচ্ছি, ছোটো করে নিয়ে এখানে একটা কালার নিলাম। কালার নিয়ে যদি আমরা এখান এখানে আমরা জাস্ট লোডটাকে ফর্টি ফোর রাখলাম, মিক্সটাকে আমরা জিরো করে দিলাম। মিক্স দিয়ে ব্যাকগ্রাউন্ড কালারের সাথে মিক্স হয়ে যাবে, নাহলে জিরো করে দিলাম। জিরো করে দিয়ে আমরা এখানে যদি স্ট্রোকে দেখুন আমি কালার চেঞ্জ করে দিই, কালার চেঞ্জ করে দিই, এখানে আঁকি, দেখুন কি সুন্দর থ্রি ডি ইফেক্ট দেখা যাচ্ছে পেইন্টের। আর যদি আমরা মিক্সটাকে বাড়িয়ে দিই তাহলে ব্যাকগ্রাউন্ডের যে ব্ল্যাক কালার আছে সেটার সাথে কিন্তু কালার মিক্স হয়ে যাবে, ঠিক আছে, সে কালার মিক্স করে নিবে অটোমেটিকলি। এই দেখুন এটা কেমন ঝাপসা হয়ে গেছে, কারণ কি সে নিচের যে ব্যাকগ্রাউন্ডের কালো কালারটা আছে সেটার সাথে সে মিক্স করে করে অটোমেটিকলি সেখান থেকে স্ট্রোক ক্রিয়েট করছে। হ্যাঁ, কালো কালার দিয়ে ফিল আপ করে দিলাম এটাকে পুনরায়। তো এখন এখানে আমি আরেকটু কাজ দেখা, স্যাম্পল ওয়ান লেয়ার, এখান থেকে যদি আমি এই সিনের যে লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করে এখানে নিউ ট্রান্সপারেন্ট লেয়ার নিলাম, তার উপরে নিয়ে স্যাম্পল অল লেয়ার দিয়ে আমরা ব্ল্যাক কালার দিয়ে এখানে কালার করি, এখন সে কেমন ইফেক্ট তৈরি করছে। সে এই নিচের লেয়ার যেটা রয়েছে সেই লেয়ার থেকে কালার নিয়ে কিন্তু স্যাম্পল তৈরি করছে মিক্সিং করে, ঠিক আছে। এই যেহেতু আমি এখানে স্যাম্পল ওয়ান লেয়ার চেক করে দিয়েছি, আর এখানে কিন্তু আমি ট্রান্সপারেন্ট লেয়ারের উপরে কাজ করছি। তো এভাবে নিচের ছবিকে অক্ষত রেখে আমরা খুব সুন্দরভাবে এইভাবে কালার করতে পারি। এখান থেকে প্রিসেট থেকে ব্রাশ প্রিসেট থেকে স্পেসিংটা বাড়িয়ে দিয়ে এবং সাইজটাকে একটু বাড়িয়ে এখান থেকে স্কেটিং যেটা আছে সেটাকে একটু কমিয়ে বাড়িয়ে আমরা আরও বিশেষ বিশেষ ধরনের ইফেক্ট এভাবে ছবির উপর খুব সহজেই তৈরি করে ফেলতে পারি। এই দেখেন এখন কেমন ইফেক্ট দেখা যাচ্ছে, ঠিক আছে। শেপ ডাইনামিক থেকে আমরা আর কিছু কাজ করে নিই, আমি এখান থেকে ব্রাশটা একটু চেঞ্জ করে দিই, আমরা এখান থেকে এই ব্রাশটা চুজ করে দিলাম।
দিয়ে এখানে আমি আর একটা নিউ আইকন নিউ লেয়ার নিয়ে নিলাম, ট্রান্সপারেন্ট লেয়ার, এটা কিনে অ্যাক্টিভ করে দিয়ে এখানে আবার যদি আমরা ব্রাশ করি, আমি কিন্তু কালো কালার দিয়ে ব্রাশ করছি, কিন্তু সে অনলি কালো রংটা দেখা যাচ্ছে না। কি হচ্ছে নিচে কিন্তু সে নিচের যে ব্যাকগ্রাউন্ডে যে ব্যাকগ্রাউন্ডে যে মূল যে ছবি লেয়ারটা আছে সেই ছবি থেকে কালার নিয়ে, ঠিক আছে, স্যাম্পল অল লেয়ার যেহেতু চেক করা আছে, সে স্যাম্পলিং স্যাম্পল কালার সেখান থেকে সংগ্রহ করে নিয়ে সে নিজে নিজে কালার মিক্স করে ইফেক্ট তৈরি করছে। তো এভাবে আমরা মিক্স ব্রাশ দিয়ে খুব খুব সুন্দর সুন্দর ইফেক্ট বা খুব চমৎকার চমৎকার ইফেক্ট তৈরি করতে পারি কালারিংয়ের ক্ষেত্রে। তো মিক্সিং ব্রাশের আরও অনেক কাজ রয়েছে, সেগুলো আমি আজকে পর্ব এক দেখালাম, ঠিক আছে। পর্ব দুইতে আমি আরও বিশদভাবে আরও কিছু কাজ রয়েছে, এখানে খুব মজার ইফেক্ট তৈরি করা যায় এবং বিভিন্ন রকম ড্রয়িং করা যায়, সেই ড্রয়িংগুলো আমি দেখাবো কীভাবে মিক্সিং ব্রাশ ব্যবহার করে আমরা চমৎকার চমৎকার ড্রয়িং করতে পারি খুব সহজেই। তো আশা করি টিউটোরিয়ালটা ভালো লেগে থাকবে। টিউটোরিয়ালটা ভালো লাগলে অবশ্যই বাংলা টিউটোরিয়াল টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।